ভাইরাল হওয়ার জন্য ওই যে প্রধানমন্ত্রী কিংবা কোনো ব্যক্তির কাছ থেকে সে কিছু অনুদান কিংবা তার স্বার্থ হাসিলের জন্য সে ভাইরাল হতে চায়। মেয়ে একজন নারীর ছবি, অর্থাৎ উনি হলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশের, তো ওনার ছবিটা বুকে জড়িয়ে উনি বলতেছে ভালোবাসার কথা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আসলে ভালোবাসার দিকটাকে সমর্থন করে, তবে কিছু কিন্তু রয়েছে। যেমন আপনার বাবা মার প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা, স্বামীর প্রতি ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, এই ধরনের ভালোবাসাকে সমর্থন করে। প্রেমিকের প্রতি ভালোবাসা কিংবা বেগানা নারী কিংবা পুরুষের প্রতি ভালোবাসা, এই ধরনের ভালোবাসাকে ইসলাম সমর্থন কখনো করেনি, করে না। স্বার্থান্বেষী অনেক ব্যক্তি রয়েছে যারা কিছু হলেই ভালোবাসার বহির্প্রকাশ দেখায়, পরবর্তীতে যখন স্বার্থ উদ্ধার হয়ে যায় তখন প্রধানমন্ত্রী বলেন আর যাকেই ভালোবাসায় দেখায় না কেন তার প্রতি আর ওই ভালোবাসাটা থাকে না। আমারও মনে হয় এই মেয়েটির এমন কোনো স্বার্থ আছে যে স্বার্থের পরিপ্রেক্ষিতে এই মেয়েটি ভালোবাসার কথা গল্প শোনাচ্ছে, কাহিনী শোনাচ্ছে, এগুলো মিডিয়ার মাধ্যমে প্রচার হবে। প্রচার হওয়ার পর যখন প্রধানমন্ত্রীর নজরে আসবে তখন প্রধানমন্ত্রী হয়তোবা কারো মাধ্যমে তার কাছে কোনো গিফট অথবা তাকে ডাকবে, সাক্ষাৎ হবে। এরপর যখন তার স্বার্থ উদ্ধার হয়ে যাবে তারপরে এই মেয়েটিকে আর খুঁজে পাওয়া যাবে না। দৃষ্টিকোণ থেকে বাবা মার পর ভালোবাসা আসলে তার সন্তান, তার স্বামী, এদেরকে ভালোবাসার জন্য ইসলামিক দৃষ্টিকোণ থেকে জায়েজ করা হয়েছে। সর্বপ্রথম সৃষ্টিকর্তা রব্বুল আলামিনকে ভালোবাসতে হবে, আমাদের রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। এটাই হলো ইসলামের শিক্ষা। আর সে যে ভালোবাসা দেখাচ্ছে, এই ভালোবাসা আসলে ক্ষণিকের ভালোবাসা, স্বার্থান্বেষী ভালোবাসা। স্বার্থ শেষ, ভালোবাসাও শেষ। ইতিপূর্বে আমরা বেশ কয়েকটি ঘটনার সাক্ষী হয়েছি, গণমাধ্যমে উঠে এসেছে, এমনই হয়েছে, স্বার্থ শেষ হয়েছে, ভালোবাসা ফুরিয়ে গেছে। এই ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্যহীন ভালোবাসা।